আজ জোরহিরা Ankit metal and power limited কারখানার বাইরে Ankit metal and power limited Trinamool ঠিকা ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আজ এএমপিএল কর্তৃপক্ষের শ্রমিকদের প্রতি প্ররোচনার প্রতিবাদে ছাব্বিশ দিনের কাজের বিভিন্ন দাবিতে ও অনির্দিষ্টকালের জন্য অবস্থান অনশন করেন। তাদের দাবি, ছাব্বিশ দিন ডিউটি দিতে হবে, অবিলম্বে পিএফ ইএসআই চালু করতে হবে, শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে, প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে বেতন দিতে হবে, শ্রমিকদের তিন মাসের বকেয়া বেতন দিতে হবে, শ্রমিকদের চার মাসের পিএফ থেকে কেটে নেওয়া টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে জমা দিতে হবে, সমস্ত ঠিকা শ্রমিকদের বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে, অবিলম্বে সমস্ত রিটায়ার্ড পার্সনদের পাওনা টাকা মেটাতে হবে। আরও বিভিন্ন দাবি নিয়ে আজ অবস্থান অনশন করেন। এই প্রসঙ্গে আইএনটিটিইউসি সেক্রেটারি পার্নাল আচার্য জানান, পেমেন্ট জানুয়ারি দশ দিনে হাজির হবে, পিএফ ইএসআই এখনো পর্যন্ত হয়নি, পিএফ চার মাস কাটা হয়েছে এখনো পর্যন্ত জমা হয়নি, বোনাসের টাকা বাকি। প্রত্যেক বছর এইভাবে Ankit metal and power limited কারখানা এভাবে তালবাহানা করে তারপর চালু হয়। তাদের দাবি, ছাব্বিশ দিনের কাজ চাইছে ও দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে, বকেয়া পাওনা চাই।
বাকি আছে, প্লাস জানুয়ারি থেকে দশ দিনের পেমেন্ট বলেছে, দশ দিনের ইয়া হবে, হাজিরি হবে।
আচ্ছা। হুম।
আর কি বলবো, পিএফএসআই এখনো পর্যন্ত হয়নি। পিএফএস পিএফ চার মাস কাটা হয়েছে, তা সেটা এখনো জমা হয়নি।
হুম। আচ্ছা,
বোনাসের পয়সা বাকি আছে।
কতদিন যাবত আপনাদের কাজ নেই?
আমাদের এই মোটামুটি যে ডিসেম্বর ডিসেম্বর কুড়ি তারিখ একুশ তারিখ থেকে আমাদের কাজ বন্ধ আছে।
আচ্ছা, আর প্রতি বছরই কি এরকম কোম্পানি টালবাহানা করে?
হ্যাঁ, প্রতি বছরে এইভাবে হয়,
আচ্ছা, তারপর কি আবার চালু হয়?
আবার চালু হয়।
আচ্ছা, এবার আপনারা কি চাইছেন?
আমাদের ছাব্বিশ দিনের কাজ চাইছি, প্লাস আমাদের যে আড়াই দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে, দু মাসের দু মাস কুড়ি দিনের পেমেন্ট যে বকেয়া আছে সেটা আমাদের পাওনা যেটা আছে সেটা আমাদের চাই।
আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পান্নালাল আচার্য, আমি আইএনটিটিইউসির সেক্রেটারি।
আজ এই অঙ্কিত মেটাল অ্যান্ড পাওয়ার লিমিটেডের যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আমরা বরাবর সব কিছু নিয়ে আলোচনায় বসেছি।
হুম। হুম।
তাতে নানা রকম সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সে সিদ্ধান্ত কোনো রকমই কার্যকর কারখানা কর্তৃপক্ষ করে নাই।
আচ্ছা,
আজ এই সিদ্ধান্তগুলো করে নাই বলে আজ আমরা এই শেষ অবস্থায় আজকে এই অবস্থান অনশন করতে বাধ্য হয়েছি।
কতদিন যাবত আপনাদের কাজ নেই?
আমাদের কুড়ি বারো কুড়ি বারো তেইশ থেকে কাজ নেই।
আচ্ছা, প্রতি বছরই কি এরকম করে কোম্পানি?
কোম্পানি মাঝে মধ্যে এরকম করে, কখনো মাসে পনেরো দিন, কখনো দশ দিন, কখনো সতেরো দিন।
আচ্ছা।
তো আমরা শ্রমিকরা অনেক কিছু কোম্পানিকে দেখেছি, হেল্প করেছি, কিন্তু আর হেল্প করার মতো অবস্থা আমাদের নাই।
আচ্ছা, এরপরে যদি সুরাহা না হয় তাহলে কি করবেন?
তা আমাদের বৃহত্তর আন্দোলন চলবে।
আমাদের অনশন ধর্মঘট চলছে, চলবে।
কি নাম আপনার?
আমার নাম গৌরীশঙ্কর আচার্য।
বল, তুই বল, তুই বল, আগে বল।
এই অনশন বিক্ষোভ।
আমাদের হচ্ছে আহ, আড়াই মাসের পেমেন্ট বাকি আছে, প্লাস জানুয়ারি থেকে দশ দিনের পেমেন্ট বলেছে, দশ দিনের ইয়া হবে, হাজিরি হবে। আর কি বলবো? পিএফএসআই এখনো পর্যন্ত হয়নি। পিএফএস পিএফ চার মাস আহ, কাটা হয়েছে, তা সেটা এখনো জমা হয়নি। বোনাসের পয়সা বাকি আছে।
কতদিন যাবত আপনাদের কাজ নেই?
আমাদের এই মোটামুটি যে ডিসেম্বর ডিসেম্বর কুড়ি তারিখ, একুশ তারিখ থেকে আমাদের কাজ বন্ধ আছে।
প্রতি বছরই কি এরকম কোম্পানি কালবাহানা করে?
হ্যাঁ, প্রতি বছরে এইভাবে হয়,
তারপর কি আবার চালু হয়?
আবার চালু হয়।
এবার আপনারা কি চাইছেন?
আমাদের ছাব্বিশ দিনের কাজ চাইছি, প্লাস আমাদের যে আড়াই মা- দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে। দু মাসের দু মাস কুড়ি দিনের পেমেন্ট যে বাক- বকেয়া আছে সেটা আমাদের আহ, পাওনা যেটা আছে সেটা আমাদের চাই।
কি নাম আপনার?
আমার নাম পান্নালাল আচার্য, আমি আইএনটিটিইউসির সেক্রেটারি।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।